আসসালামু আলাইকুম, SA news আইডেস্কে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহেদা আলী। ঢাকার বেইলী রোডে হঠাৎ করে আগুন। আগুন নিয়ন্ত্রণে কাজ করেছেন ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট। তাদের অক্লান্ত পরিশ্রমে এক ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে তারা সফল হয়েছেন। আটকে পড়া ১৮ জনের মধ্যে ৯ জন ছিলেন মহিলা, ৭ জন পুরুষ এবং ২ জন শিশু। ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট এক ঘন্টা ধরে একযোগে কাজ করে এই আগুন নিয়ন্ত্রণে আনতে।
এখানে আসতে যতক্ষণ সময় লেগেছে 5-7 মিনিটের মধ্যেই আমরা আস্তে আস্তে করে 9টি ইউনিট বিভিন্ন টাইপের 2টা টিটিএল, ইটি, স্পেশাল এবং সকল ধরনের ইকুইপমেন্ট আমরা এখানে ইউজ করেছি এবং দ্রুততার ভিত্তিতে আমরা সবাইকে, ভিকটিম সবাইকে নামিয়ে আনতে সমর্থ হই। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা খুবই দ্রুত এই কাজটা করতে পেরেছি এবং যারা যারা রয়ে গিয়েছে তাদের একটা মানসিক তৃপ্তির জন্য আমরা নিচ থেকে দ্রুত এই 15 তলা বেয়ে উঠে ওনাদেরকে সান্ত্বনা দেই এবং এখন পর্যন্ত 35 জন রয়ে গিয়েছে নিয়ন্ত্রণের পরেও ওনাদেরকে আমরা সেভ করে রেখেছি। এবং এখানে আপনারা জেনে খুশি হবেন যে এখানে অনেক যারা হুইল চেয়ারেও ছিলেন উপরে রেস্টুরেন্ট অথবা উপরে গিয়েছেন, আমরা দেখেছি বাচ্চা এবং বৃদ্ধ সহ। সুতরাং আমরা একটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম। আমরা 1 ঘন্টার মধ্যে সমর্থ হয়েছি এবং এখানে যে বিল্ডিংটা ছিল এটা একটা মিক্সড অকুপেন্ট বিল্ডিং, মানে এখানে শপিং মল ছিল, এখানে রেস্টুরেন্ট ছিল, এখানে অফিস ছিল, এখানে আবাসিক ভবন ছিল। আবাসিক ভবনে যদিও এখানে অনেক ফ্ল্যাট আমরা খালি রেখেছি, তারপরেও এখানে অন্তত অনেক মানে প্রায় 200-র কাছাকাছি হয়তো ফ্যামিলি মেম্বার সব মিলে ছিল এবং নিচে সব মিলে প্রায় আমরা।